এই জাতির লজ্জা হইব না, এই জাতির লজ্জা নাই।
ভেঙে পড়ছে, আবার দুইতলা বাস নিয়ে যাইতাছে।
আসসালামু আলাইকুম। তো ঘটনা বিবরণ পরে বলতেছি, আগে একটা কথা বলি। আমরা আশা করি অনেকে জানি এবং বিশ্বাস করি আল্লাহ যা করে ভালো লেগেই করে। তো কাজের কথায় আসি। তো আমার কালকে কাজ শেষ হয় রাত্রি 3টা বাজে। তো যেহেতু 3টা বাজে, আমার বাসা যেহেতু টঙ্গী, তো আমার এয়ারপোর্ট থেকে তো টঙ্গী আসা লাগবে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে উপর দিয়ে যদি আসি, মানে আমি যদি বিএনএস সেন্টার থেকে ফ্লাইওভার ব্যবহার করে আসি, তাহলে উপরে ছিনতাইকারীর প্রবণতা সবচেয়ে বেশি থাকে। তো যার জন্য সবসময় নিচে দিয়ে আসার চেষ্টা করি। তো কালকে রাত্রে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও গাড়ি আসতেছে না। তো প্রায় 1 ঘন্টা গেছে, 1 ঘন্টা যাওয়ার পরে গাড়ি আসছে। তো আসার পর গাড়িটা আমার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, যেহেতু রাত্রেবেলা যাত্রী থাকে না, তাই গণপরিবহনগুলো একটু বেশিই দাঁড়ায় যে কোনো স্টপেজে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি আমি উঠবো কি উঠবো না। তো এক পর্যায়ে ভাবলাম যে কপালে যা আছে, যেহেতু গাড়ি পাই না, আমি উঠে যাই। তখন কিন্তু প্রায় ভোর হয়ে আসছে। তো আমি কি করছি, এক প্রকার বিরক্ত হইয়া আর ওই যে বাস কন্ট্রাক্টরের জোরাজোরিতে আমি এক প্রকার উঠেই গেছি। তো উইঠা আমি আমার বাসায় সুন্দর মতো গেছি। তো কোনো ধরনের কোনো ঝাই ঝামেলা হয় নাই, কোনো ছিনতাইয়ের কোনো ঘটনা হয়নি। ওকে ফাইন, ওই পর্যন্ত সব ঠিকই আছে। সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পর শুনি কি টঙ্গী ব্রিজ ভেঙে পড়ছে। যেই ব্রিজ দিয়ে ভোরবেলা আসার কথা, আর ওই ব্রিজটা ঠিক 5টার সময় ভাঙছে, মানে 5টা বা তার একটু আগে পরে হইতে পারে, ওই সময় ভাঙছে। তো একটা জিনিস আপনি চিন্তা করেন যে সত্যিকার অর্থে আল্লাহ যা করে ভালো লেগে করে। এবার কাজের কথায় আসি। তো এইখানে যাওয়ার পর আমরা যে কতটা সচেতন সেটা সম্পর্কে অনেক ধারণা আমি পাইছি, আপনারাও আশা করি পাইছেন ভিডিও দেখা। এই যে আপনি দেখেন, এই যে এই দিক দিয়ে যতগুলো গণপরিবহন যাইতেছে, ওই যে পিছনে একটা ডাবল ডেকের বাস যাইতেছে, এই বাসটা কিন্তু এই ব্রিজটা দিয়ে যাবো, মানে যেইটা ভাঙছে তার পাশেরটা দিয়ে যাবো, মানে এইটা যেটা ভাঙছে সেটা হয়েছে আপনার ঢাকার থেকে গাজীপুর আসারটা। আর আপনি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর থেকে ঢাকা যাওয়ার ব্রিজ, এটা এখনও সচল আছে, মোটামুটি চলতেছে। তো এখন বিষয়টা হয়েছে, এই যে যাত্রীগুলা বা এই বাসের স্টাফগুলা জানে যে এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ, এমনকি লাইভ প্রুফ হিসাবে একটা ভাঙা ব্রিজ ভেহিকেল সহ পড়ে আছে। তারপরে একটা যাত্রীরে কেউ বলে না যে আপনারা নিচে নাইমা আস্তে আস্তে হাইটা যান, ব্রিজ পার হয়ে পরে গাড়িতে উঠেন। ইভেন এইখানে না ছিল কোনো আইন শৃঙ্খলা বাহিনী, না ছিল কোনো সচেতন মহলের কোনো কর্মকর্তা, ছিল কয়েকজন নিউজ রিপোর্টার বা রিপ্রেজেন্টার যারা লাইভ টেলিকাস্ট করতেছে কিংবা ওনাদের নিউজ টেলিকাস্ট করতেছে। এখন আমার কাছে সবচেয়ে অবাক করা বিষয় এইটাই, সব হিসাব বাদ, আমার জন্য ভালো হয়েছে এইটাও বাদ, অ্যাক্সিডেন্ট হয়েছে এইটাও বাদ, এই অ্যাক্সিডেন্টটা যদি রাত্রে না হয়ে এই অ্যাক্সিডেন্টটা যদি দিনে হইতো তাহলে কি হইতো? সেকেন্ডের ভেতরে কয়েকশো গাড়ি এই দিক দিয়ে যায়। তো আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, যদি দিনবেলা হইতো, এই যে ডাবল ডেকের বাসটা যাইতেছে, এই বাসটাই যদি অ্যাক্সিডেন্ট হইতো তাহলে কি হইতো জিনিসটা ভাবছেন একবার?
একটা বাসের মধ্যে না হলেও কমপক্ষে 50 জন যাত্রী থাকে, 50 জন যাত্রীরই লাইফের হানি হওয়ার সম্ভাবনা বেশি ছিল। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করেন, গতকালকে পর্যন্ত ব্রিজ সুস্থ ছিল, এটার হিসাব বাদ, আপনি এখন দেখতেছেন যে একটা ভাঙা ব্রিজ, এক ভেহিকেল শো পড়ে আছে, আপনি তারপরও এই বাসটা দিয়ে যাইতেছেন, এই দিক দিয়ে যাইতেছেন, কেন ভাই? কেন? আপনাদের কি বিন্দু পরিমাণ সচেতনতা নাই? আপনার তো একটা পুরুষ মানুষ কিংবা একটা মহিলা মানুষ যেই হোক, সে তো তার পরিবারের জন্য বাঁচে। দিন শেষে এত রিস্ক নেওয়ার আগে পরিবারের কথা কি চিন্তা করা উচিত না? উপরে যে ফ্লাইওভার ব্রিজটা আছে, ওই ব্রিজটা প্রত্যেকটা স্টপেজে স্টপেজে নামার মতো সেন্ট্রাল পয়েন্ট আছে, সিঁড়ি আছে, আপনারা ওইটা ব্যবহার করেন। ওই সেন্ট্রাল পয়েন্ট সিঁড়িগুলো ব্যবহার করলে কি আপনার সমস্যা হয়? উপর দিয়ে তো রাস্তা সম্পূর্ণ সচল। তো দিন শেষে আমি একটা কথাই বলবো, সবাই সবার পরিবারকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন।